মাতাবাড়ি থেকে যে ন্যাশনাল হাইওয়ে এই হাইওয়ে রাস্তা এবং ড্রেন নির্মাণের জন্য চারশো সাতানব্বই কোটি উননব্বই লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কাজটা পেয়েছিল এই এখন কাজটা এনএইচআইডিসি এল এটাকে সাবলেক্ট করে ওরিয়েন্টাল স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার প্রাইভেট লিমিটেড কোম্পানির কাছে কিন্তু দেখা যাচ্ছে আর একটা তথ্য অনুসারে বলা হচ্ছে যে রাস্তার পাশে দু ধরনের ড্রেন করা হয়েছে একটা হচ্ছে ভি টাইম একটা ড্রেন আর একটা হচ্ছে নর্মাল লাইন ড্রেন কিন্তু প্রিন্ট ভেরিফিকেশান দেখা গেছে কোথাও কোনো ড্রেন নির্মাণের কোনো আমরা হদিশ খুঁজে পাচ্ছি না মাতাবাড়ি থেকে সাবরুম পর্যন্ত তো বিশাল একটা টাকার ঘোটাল এখানে ঘটেছে এখন যেহেতুটুকু আমরা আর এর মাধ্যমে আমরা জানতে পেরেছি ফার্ডার ডিটেলসটা আমি জানার চেষ্টা করবো একজাক্টলি কোন কোন স্পটে ওনারা লিখেছেন যে প্রায় আনুমানিক ওনাদের তথ্য অনুসারে পঁচিশ দশমিক তিন চার সাত কিলোমিটার ভি টাইপ ড্রেন করা হয়েছে এবং লাইন ড্রেন পয়েন্ট কিলোমিটার আমি এখন স্পেসিফিক কোথায় কোথায় ড্রেন নির্মাণ করা হয়েছে তার তথ্য এবার জানার চেষ্টা করব তো সারা রাজ্য জুড়েই ওই রুটের বাতাসার মতো টাকা লুটে ফুটে নিচ্ছে কোনো তদারকি নেই কারণ তদারকি যা কারা করবে আপাত মস্ত দুর্নীতিতে নিমজ্জিত সমস্ত কিছু কমিশন বাণিজ্যিক খেলা চলছে পেশ ফেকো তামাশা দেখো পেশ ফেকো ড্রেন নির্মাণ হোক না হোক বিল নিয়ে চলে যাও এই তো হচ্ছে গোটা রাজ্য জুড়ে আপাদ ভস্ত দুর্নীতিতে নিমজ্জিত এই সরকার বিচার চাইলেও বিচার পাওয়া যায় না চোরকে চোর বলা যাবে না ডাকাতকে ডাকাত বলা যাবে না যা খুশি তাক আপনার আমার সাধারণ মানুষের টাকা নয় হচ্ছে কোনো প্রতিকার ব্যবস্থা নেই মানুষ আগামী দিন নিশ্চয়ই জবাব